হ্যালো কালিবিয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার দলে আছেন। আজ শনিবার, আর শনিবার মানে তো আমি আসবোই, সাথে কিছু ভয়ও নিয়ে আসবো আপনাদের জন্য। কিন্তু আমি তো জানি আপনারা ভয় পান না, কারণ মনে সাহস থাকলে ভয়কেও ভয় পাওয়ানো যায়। আজকের গল্পটি আমাদের কাছে লিখে পাঠিয়েছেন নাজমুন নাহার আপু। তিনি তার গল্পের নাম দিয়েছেন বোবা ভুত। আমি তার পরিপ্রেক্ষিতে গল্পটি বলার চেষ্টা করব। আপনারা যারা নতুন আছে আমাদের চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আর কথা বাড়াবো না, সোজা গল্পে চলে যাই। অনেকদিন আগের কথা, ঘটনাটা ঘটে আমার সাথে। সালটা হয়তো 2021। বাসায় আমি একা ছিলাম। শরীরটা তেমন ভালো না। বিয়ে করেছি 2 বছর পার হয়ে গেছে। পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকায় একটু দেরি করেই বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো সেদিন রাতে আমি রাতের খাবার সেরে শুতে গেলাম। শরীর ভালো না থাকায় ঠিকমতো খাবারটুকু খেতে পারিনি। কোনো মতে একটুখানি খেয়েই শুয়ে পড়লাম। আমার হাজব্যান্ড আবার ওই দিন বাসায় ছিল না, ব্যবসায়িক কাজে ঢাকার বাইরে ছিল। ফোন করে বলেছিল রাতে আসবে না। আমার ঘরে আবার ড্রিম লাইট নেই, একদম ঘুটঘুটে অন্ধকারে আমার ঘুমাতে ভয় লাগে। তার উপর বাসায় আমি একা, হাড় কাঁপানো স্তব্ধ পরিবেশ। ঘুমানোর সুবিধার্থে আমার পায়ের কাছে টেবিলের উপর রাখা টিভিটা চালিয়ে মিউট করে ঘুমিয়ে পড়লাম। রাত কটা বাজে ঠিক বলতে পারবো না। হঠাৎ কি জানি কারণে আমার ঘুম ভেঙে যায়। কিন্তু ঘুম ভাঙতেই অনুভব করলাম আমার পুরো শরীর একদম জমে আছে, এক চুলও নড়তে পারছি না। এমন অবস্থায় পায়ের কাছে কিছু একটা আবিষ্কার করলাম, একটা ছায়ামূর্তি। খুব বেশি লম্বা নয়, খাটো মনে হচ্ছে, লম্বা চুলও আছে। কালো একটা অবয়ব খাটের ওপর ঠিক আমার বাঁ পায়ের কাছে দাঁড়ানো। গরমের দিন, রুমের মধ্যে ফ্যান চলছিল। আমার রুমে আবার বারান্দা নেই, সেই কারণে গরমের দিনে আমার রুমে প্রচণ্ড গরম পড়ে। সেই জন্য পায়ের কাছে জানালার কোনায় একটা এক্সহস্ট ফ্যান লাগানো ছিল। এই অবয়বটি ঠিক ওটার সামনে দাঁড়িয়েছিল। আমার দিকে মুখ করে হাত দুটো হাওয়ায় নাচাচ্ছিল। আমি টিভির আবছা আলোয় তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আমি নড়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু এক চুলও নড়তে পারছিলাম না। চেষ্টায় ব্যর্থ হয়ে জোরে জোরে চিৎকার করতে লাগলাম, কিন্তু গলা থেকে আওয়াজ বের হচ্ছে না। ভয় করছিল অনেক, ওটার দিকে তাকাতে পারছিলাম না। ভয় দূর করতে সিদ্ধান্ত নিলাম ওটাকে ইগনোর করব। হাতের কাছে ফোনটা রাখা ছিল। অনেক চেষ্টার পর ওটার নাগাল পেয়েই ফোনটা হাতে তুললাম। ফোনটা অন করতেই দেখি রাত প্রায় 3টা বাজে। আমি তাড়াতাড়ি আমার বরকে ফোন করলাম, হ্যালো, তুমি কোথায়? এই তো রাস্তায়, বাসায় আসতেছি। আসতে কতক্ষণ লাগবে? এই তো বেশি সময় লাগবে না, ঘন্টাখানেক লাগতে পারে।
ফোনটা কেটে দিলাম। আমি ফোনটা হাতে নেওয়ার পরেই ওই অবয়বটা হাওয়ায় মিলিয়ে গেল। ফোনটা কেটে দিয়ে ভাবতে লাগলাম, এখন কি করব, ঘুমাবো নাকি ওর জন্য অপেক্ষা করব। এমন নয় ছয় ভাবতে ভাবতে আবার ঘুমিয়ে পড়লাম। আবারও হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ মেলে তাকিয়ে দেখি আবার সেই অবয়ব। আগেরবার যেখানে দেখেছিলাম ঠিক সেখানটায় দাঁড়িয়েই আছে। কি মুশকিলে পড়লাম রে বাবা! এবারও আগের বারের মতোই নড়তে পারছি না। আমি শুনেছি বোবা ভূত নাকি মানুষের কাছে এসে জোরে জাপটে ধরে, কিন্তু আমার বেলায় এমনটা হয়নি। না হবারও কারণ আছে। আমার বালিশের তলায় একটা শরীর বন্ধের তাবিজ ছিল। আমি যখন আমার বাপের বাড়িতে গিয়েছিলাম তখন এই ভয়ভীতির জন্য একজন ভালো হুজুরকে দেখিয়েছিলাম। তিনি তখন আমাকে এই তাবিজটা দিয়ে বলেছিল আমি যে বালিশটিতে ঘুমাই এটাকে ওই বালিশের নিচে রাখতে। আমি তার কথা মতো তেমনটাই করি। হয়তো এই তাবিজের কারণেই আমার কাছে ঘেঁষতে পারেনি। এবার আর বেশি না ঘাবড়ে গিয়ে আমি চুপ করে রইলাম। ঠিক কতক্ষণ তা জানা নেই। একটু পরে মসজিদে ফজরের আজান দিল। ধীরে ধীরে অবয়বটা অদৃশ্য হয়ে গেল। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। এরপর এই ঘটনাটা আমি আমাদের গ্রামের এক হুজুরের সাথে বললাম। উনি আমার আত্মীয় হন। সে আমাকে পানি পড়া দিল আর বলল পুরো ঘরে ছিটাতে। এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।